হ্যালো বন্ধুরা, welcome to ISMAIL STUDIO. আপনি কি জানেন আপনার অ্যান্ড্রয়েড ফোনে এমন কিছু গোপন কোড আছে যা আপনি জানেন না? এই কোডগুলো ব্যবহার করে আপনি আপনার ফোনকে আরও বেশি নিয়ন্ত্রণে আনতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাকে এমন গোপন কোড দেখাবো যা একদম 100% কার্যকর। এসব কোড ডায়াল প্যাডে টাইপ করলে ফোন আপনাকে দেখাবে লুকানো option, battery status, hardware testing, ফোনের স্পিড সবই চেক করতে পারবেন। আপনি যদি টেক স্মার্ট হতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা দিই কাজের ভিডিও। আপনার ফোন স্যামসাং হোক বা ভিভো বা রিয়েলমি, এই কোডগুলো বেশিরভাগ ফোনে কাজ করে। তবে কিছু ফোনে কিছু কোড কাজ নাও করতে পারে। প্রথম কোড যা অনেকেই জানেন আবার অনেকেই জানেন না, *#06#। এই কোড ডায়াল প্যাডে টাইপ করলে আপনি দেখতে পারবেন আপনার ফোনের IMEI নম্বর। এই নম্বরটি আপনার ফোনের একমাত্র পরিচয়। ফোন চুরি হয়ে গেলে এই IMEI নম্বর দিয়ে ট্র্যাক করা সম্ভব। অনেকে এটা ভুলে যান, কিন্তু এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন আসি দ্বিতীয় কোড, *#*#4636#*#*। এই কোডটি অ্যান্ড্রয়েডের সবচেয়ে দরকারি ও গভীর তথ্য দেয়। আপনি যখন এটা টাইপ করবেন তখন টেস্টিং নামে একটা গোপন মেনু খুলবে। এখানে আপনি পারেন ফোন ইনফো, ব্যাটারি ইনফো, ব্যবহার পরিসংখ্যা ইত্যাদি অপশন। ফোন ইনফোতে আপনি দেখতে পারবেন নেটওয়ার্ক টাইপ, সিগন্যাল স্ট্রেংথ ইত্যাদি। ব্যাটারি ইনফো অপশনে দেখতে পাবেন আপনার ব্যাটারি হেলথ, ভোল্টেজ, টেম্পারেচার ইত্যাদি। ব্যবহার পরিসংখ্যা দেখাবে কোন অ্যাপ কতক্ষণ ব্যবহার করেছেন। এই ফিচার খুবই দরকারি, বিশেষ করে যদি আপনি ফোন স্লো হয়ে যাওয়ার কারণ খুঁজতে চান। এই টেস্টিং মেনু থেকে আপনি ফোনের অতিরিক্ত ডিটেইল পেয়ে যাবেন একবারে। অনেকে মনে করেন এটা শুধু ডেভেলপারদের জন্য, কিন্তু সাধারণ ইউজারও এটা দেখতে পারেন। এই কোডটি সব ফোনে চলে এবং একদম নিরাপদ। আপনি যখনই ফোনে সমস্যা দেখবেন, এই কোডটা ব্যবহার করে শুরুতেই সমস্যার উৎস খুঁজুন। এটি ফোনের হার্ডওয়্যার আর সফটওয়্যারের মাঝামাঝি একটি দরজা খুলে দেয়। আপনি যদি একটা ফোন কিনতে যান তখনই এই কোড দিয়ে চেক করতে পারেন ফোনটি ঠিক আছে কিনা। এমনকি ব্যবহার করা ফোন কিনলেও এই কোড আপনাকে অনেক সাহায্য করে। অনেকে জিজ্ঞেস করেন এই কোড ব্যবহার করলে ফোনে কোনো ক্ষতি হবে কিনা। না, একদম কোনো ক্ষতি নেই, কারণ এটা শুধু দেখার অপশন। আপনি যদি পরিবর্তন করেন কোনো কিছু তাহলে সাবধান থাকতে হবে, কিন্তু শুধু দেখা পর্যন্ত ব্যবহার করলে এতে ঝুঁকি নেই। এটাকে ফোনের ভেতরের মাইক্রোস্কোপ বললেও ভুল হবে না। এখন বলি আরেকটা দরকারি কোড, *#*#225#*#*। এই কোড লিখলেই আপনি আপনার ক্যালেন্ডার ও ইভেন্টগুলি দেখতে পারবেন একসাথে।
গুগল ক্যালেন্ডার ও লোকাল ইভেন্ট দুটোই এখানে দেখা যাবে। আপনার স্মার্টফোন ব্যবহার সহজ করার জন্য এই কোড দারুণ কার্যকর। তো এখন চলুন যাই হার্ডওয়্যার টেস্টিং কোডে। এটা রাউটার এ ম্যাক ফিল্টার দিতে বা সিকিউরিটি বাড়াতে কাজে লাগে। যারা নিজের ওয়াইফাই সুরক্ষিত রাখতে চান, এটা তাদের জন্য মাস্ট নো কোড। এখন বলি নেটওয়ার্ক টেস্ট কোড *#*#7262626# *#*। এটাকে বলা হয় ফিল্ড টেস্ট মোড। আপনি জানতে পারবেন কোন টাওয়ারে কানেক্টেড সিগন্যাল শক্তি কেমন, লোকেশন, এরিয়া কোড ইত্যাদি। বিশেষ করে গ্রামের দিকে নেটওয়ার্ক সমস্যা হলে এটা অনেক কাজে দেয়। কোড *#*#1111# *#*। এটা দিয়ে ফার্মওয়্যার ভার্সন চেক করতে পারেন। আপনি যদি ফোন আপডেট করেছেন কিনা নিশ্চয় না হন, তাহলে এই কোড খুব কাজে আসবে। আরেকটা দরকারি কোড *#*#7594# *#*। এটি পাওয়ার বাটন এর ডিফল্ট অ্যাকশন পরিবর্তন করতে সাহায্য করে। চাইলে আপনি পাওয়ার বাটন চাপলে সরাসরি ফোন অফ করাতে পারবেন মেনু না খুলেই। তবে এটা ব্যবহারে সাবধান থাকতে হবে, ভুল করলে রিস্টার্ট হতে পারে। এই কোডগুলো অ্যান্ড্রয়েড ডেভেলপার মেনু এর অংশ, কিন্তু সাধারণ ইউজাররা নিরাপদে ব্যবহার করতে পারেন। শুধু একটাই শর্ত, কোনো কিছু চেঞ্জ করবেন বুঝে শুনে। অনেক সময় ব্যবহারকারীরা শুধু দেখার জন্য এই কোডগুলো ব্যবহার করেন, যা একদম সেফ। এসব কোড ইউটিউব বা গুগলে ছড়িয়ে ছিটিয়ে থাকে, কিন্তু আজকে আপনি একসাথে সব পেয়ে গেলেন। এসব তথ্য আপনি চাইলে আপনার বন্ধুকেও শেয়ার করতে পারেন, যাতে সেও উপকার পায়। ফোনে যে কোনো সমস্যা হলে আগে এই কোডগুলো ট্রাই করুন, কারণ এগুলি একদম ফোনের ভিতরে প্রবেশের চাবি। কেউ যদি আপনার ফোন নিয়ে সন্দেহ করে বা হ্যাক হয়েছে কিনা জানতে চান, এই টেস্টিং মেনু তার জন্যই। IMEI check, battery status দেখা, নেটওয়ার্ক বিশ্লেষণ সব এখন আপনার হাতেই। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে লিখুন আপনার কোন কোডটা সবচেয়ে ভালো লেগেছে। আর হ্যাঁ, ISMAIL STUDIO র সাথে থাকুন।